ভারতের বিহার এবং ঝাড়খণ্ডে আসলে বন্যা পরিস্থিতির কারণে যেটি জানা গেছে যে ভারতের যে ফারাক্কা বাঁধ রয়েছে তার একশো নয়টি জলকপাট খুলে দেওয়া হয়েছে এবং এই কারণে বাংলাদেশে আসলে যে ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারে সেটির শঙ্কা হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর বেশ কিছু নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা জেগেছে। আমরা যেটি আসলে জানতে চেষ্টা করেছি সন্ধ্যা থেকে সেটি হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা যে জায়গাটি, সেই উপজেলা সেই এলাকা থেকে ভারতের গঙ্গা নদী বাংলাদেশে এসে পদ্মা রূপ পেয়েছে এবং এই অঞ্চলে আসলে যে পানির প্রবাহ সেটি খানিকটা বাড়তে পারে বলে আমাদেরকে আসলে জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জের পক্ষ থেকে জানানো হয়েছে। এই বিষয়ে আসলে আজকে জরুরিভাবেই চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন তাদের যে দুর্যোগ কমিটি রয়েছে তাদেরকে নিয়ে একটি বৈঠক করেছেন এবং সেখানে উপজেলাগুলো নিয়ে উপজেলা নির্বাহী অফিসারদেরকে সচেতন করা হয়েছে এবং তাদেরকে যে চর অঞ্চল সেগুলো নিয়ে আসলে সাধারণ মানুষকে সচেতন করতে আসলে বলা হয়েছে। তবে এখন পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ড বা রাজশাহী পানি উন্নয়ন বোর্ড কোনো ধরনের পানি বৃদ্ধির খবর কিন্তু খুব একটা বেশি আমাদেরকে দেয়নি। তারা যেটি বলছেন যে এই পরিস্থিতিতে আসলে যেহেতু ফারাক্কা বাঁধ অন্যান্য সময় আসলে বন্ধ থাকে, যখন বাংলাদেশের পানির প্রয়োজন হয় ঠিক তখন আসলে বাংলাদেশের মানুষ পানি পায় না, কিন্তু এই বর্ষার সময় ঠিক জুন, জুলাই, আগস্ট এই সময়টিতে আসলে পানি বৃদ্ধি পেতে থাকে। তবে অন্যান্য বছরের তুলনায় এবারে উজানে বৃষ্টিপাতের সংখ্যা বেশি হওয়ার কারণে ঠিক গঙ্গাতে যেমন পানি বেড়েছে সেই পানিটি আসলে এই ফারাক্কা হয়ে বাংলাদেশে প্রবেশ করবে এবং সেটি যেহেতু একশো নয়টি জলকপাট খুলে দেওয়া হয়েছে, যার কারণে চাঁপাইনবাবগঞ্জ সবচেয়ে বেশি হুমকির মুখে পড়তে পারে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক আমাদেরকে আসলে যেটি জানিয়েছে যে শুরুতে আসলে তারা যেটি বলছেন যে একটু বরেন্দ্র এলাকা, চাঁপাইনবাবগঞ্জ উঁচু জেলা, সেক্ষেত্রে আসলে প্লাবিত হওয়ার সংখ্যা খুব একটা বেশি না হলেও এর যে নদী বেষ্টিত যে নিম্নাঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে কয়েকটি চর যে রয়েছে, আষাঢ়িয়াদহ থেকে শুরু করে পাকা চর, এই সমস্ত চরগুলো আসলে প্লাবিত হতে পারে এবং সেখানে বহু মানুষ কিন্তু আসলে বসবাস করে, সেখানে গবাদি পশু সহ বিভিন্ন খামারও রয়েছে, সেগুলোও আসলে প্লাবিত হয়ে যেতে পারে। যার কারণে এখন পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা যে দুর্যোগ কমিটির মিটিংটি করেছেন সেখানে তাদের যাবতীয় প্রস্তুতি তারা সেরেছেন, বিশেষ করে ঔষধ, জরুরি ঔষধ সরবরাহ করা হয়েছে এবং একই সাথে সাধারণ মানুষকে কিন্তু সচেতন করা হয়েছে। এরপরেই চাঁপাইনবাবগঞ্জের পরেই কিন্তু আসলে সর্বপ্রথম রাজ রাজশাহীতে আসলে এই নদীটি যে অঞ্চল দিয়ে ঢুকেছে সেটি হচ্ছে ঠিক গোদাগাড়ি পয়েন্ট। এই গোদাগাড়ি উপজেলা থেকে শুরু করে একে বেঁকে কিন্তু কখনো ভারতের মধ্যে আসলে এই পদ্মা ঢুকেছে, কখনো বা রাজশাহীতে প্রবেশ করেছে। তো সেক্ষেত্রে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড আসলে যেটি বলে যে এই অঞ্চলের বিপদসীমা যেটি সেটি হচ্ছে আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার এবং এখন পর্যন্ত পানি প্রবাহের যে হার সেটি আসলে যেটি পাওয়া গেছে আজকের সোমবার ঠিক সন্ধ্যা ছটা পর্যন্ত আসলে যে রেকর্ডটি করা হয়েছে সেটি হচ্ছে ষোলো দশমিক দুই এক মিটার পর্যন্ত আসলে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে এবং এখন পর্যন্ত এই পানির প্রবাহ কিন্তু কতখানি বাড়বে সেটি কিন্তু পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে হারে আসলে পানি বৃদ্ধি পাচ্ছে সেদিক থেকে সেদিক থেকে আমরা যেটি আসলে লক্ষ্য করছি যে এইটি কিন্তু আসলে প্রতিনিয়ত আসলে বাড়তে পারে এবং আগামী তিন দিন পর্যন্ত পানির যে প্রবাহ সেটি ধীরে ধীরে বাড়বে এবং বিপদসীমার নিচে থাকবে বলে পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছেন। তবে এই পানি প্রবাহ যদি চলতে থাকে তাহলে আসলে আশপাশের যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেগুলো আসলে খানিকটা আসলে বাড়তে পারে এবং যে বন্যার সংখ্যা সেটিও কিন্তু আসলে থাকছে বলে এখানকার পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছে। বিশেষ করে রাজশাহী অঞ্চলের যে চর মাঝারদিয়া রয়েছে, চর খানপুর রয়েছে, দশ নম্বর চর রয়েছে এবং বাঘার দিকে কিছু চর রয়েছে, সেখান থেকে পাবনার দিকে আসলে নদীটি মোড় নিয়েছে, সেইখানেও কিন্তু আসলে প্লাবিত হয়ে বন্যার সংখ্যা রয়েছে। এই যে যেই সময় আসলে বা পানি পাবার কথা ছিল বাংলাদেশের, সেই সময় কিন্তু আসলে ভারত কিন্তু আসলে পানির যে ন্যায্য হিস্সা সেটি কোনোভাবেই কোনোদিনই আসলে বাংলাদেশকে আসলে বুঝিয়ে দেয়নি এবং এই সময়টিতে যখন কিনা আসলে বর্ষা মৌসুম বাংলাদেশে এবং এই অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়, ঠিক তখনই কিন্তু ফারাক্কার এই গেট খুলে দেওয়ার কারণে যে এই অঞ্চল জুড়ে কিন্তু বর্ষা এবং এই যে বন্যা সেটির হওয়ার সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়েছে। সেক্ষেত্রে শুধুমাত্র চাপাইনবাবগঞ্জ বা রাজশাহী নয়, এর পাশ দিয়ে আশপাশে যে সমস্ত উপজেলাগুলো রয়েছে এখান থেকে চারঘাট থেকে শুরু করে ওইদিকে পাবনা, রূপপুর, রূপপুরও প্লাবিত হওয়ার সংখ্যা রয়েছে, ঝিনাইদহ এবং কুষ্টিয়ার কিছু অঞ্চল, সেখান থেকে রাজবাড়ী, গোয়ালন্দ, সেখান পর্যন্ত কিন্তু আসলে এই যে নিম্ন অঞ্চলগুলো যেটি রয়েছে সেখানে পানি প্রবেশ খুব সহজ হবে। এবং এই যে প্রত্যেক এখন পর্যন্ত যতটুকু আমরা জানি যে এগারো লাখ কিউসেক পানি কিন্তু দেশে প্রবেশ করছে এবং এটির প্রবাহ আসলে ধীরে ধীরে আসলে বাড়ছে। এই প্রবাহটি যদি একশো নয়টি গেট আসলে ফারাক্কার খুলে দেওয়া হয় তাহলে এই প্রবাহটি আরো বেশি বাড়বে এবং এই অঞ্চলে যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেটি নিয়ে আসলে সেটা নিয়ে কিন্তু আসলে অনেক কিন্তু আসলে নানা ধরনের সমস্যার হতে পারে। তো একটু আমরা আসলে পদ্মা নদীর খানিকটা একটু দেখাতে চাই এখানে, ঠিক আমরা টিবাঁধ এলাকায় যেটি যেখানে আছি এবং সেই কারণে কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি যে এখানে অন্যান্য দিনের থেকে আসলে পানির যে বৃদ্ধির হার সেটি কিন্তু আসলে বাড়ছে এবং এই অঞ্চলে যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেখানে আসলে প্লাবনের যে ঝুঁকি সেটিও আসলে থেকে যায় বলে আসলে আমাদের আমরা বিভিন্ন মাধ্যমে আসলে খবর পেয়েছি। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে গত নয় ঘন্টায় দুই সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে বলে ঠিক এইমাত্র আসলে পানি উন্নয়ন বোর্ড জানাচ্ছে। এবং এই অবস্থা চলতে থাকলে আগামী তিন দিন পর আসলে পানির যে বিপদসীমা অতিক্রম করার সংখ্যা আছে শঙ্কা আছে এবং সেই হিসেবে আগামী তিন দিন পর্যন্ত গঙ্গা এবং পদ্মা এই এই নদীটির আসলে যে স্থিতিশীলতা সেটি আসলে বজায় থাকবে বলে আসলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। এবং একই সাথে ভারত এবং ভারতের বিহার এবং ঝাড়খণ্ডের যে বন্যা পরিস্থিতি সেটির কারণে ব্যারেজে যে একশো নয়টি গেট খুলে দেওয়া হয়েছে এবং সেই কারণে বাংলাদেশে যে এগারো লাখ কিউসেক পানি প্রবেশ করেছে সেটি আসলে এই গেট খুলে দেওয়ার কারণে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ এবং আশপাশের জেলাগুলো আসলে প্লাবিত হওয়ার আশঙ্কা পানি উন্নয়ন বোর্ড করছে। এবং এর পাশাপাশি রাজশাহীর এই পাশ দিয়ে প্রবাহিত যে পদ্মা নদী, তার যতগুলো আসলে শাখা নদী রয়েছে, বিশেষ করে নারদ এবং বড়াল, এই সমস্ত নদীগুলো আসলে প্লাবিত হবে। এবং এই নদীগুলো প্লাবিত হলে সবচেয়ে বেশি আসলে সাধারণ মানুষ বা এই নদীর পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত প্রান্তিক মানুষেরা থাকে তাদের আসলে সবচেয়ে ঘর বাড়ি নিয়ে ঝুঁকির মধ্যে তারা পড়বেন এবং একই সাথে তাদেরকে আসলে দ্রুত আসলে সেখান থেকে সরে যাওয়া বা এই সমস্ত কিন্তু আশঙ্কাগুলো আসলে থেকে যায়। সুতরাং সেক্ষেত্রে এই যে নদীর পানি বৃদ্ধির ফলে যে বন্যার সংখ্যা সেটি আসলে অনেক বেশি ভোগাতে পারে এই অঞ্চলের লাখো লাখ মানুষকে আসলে। এবং এখন পর্যন্ত আমরা যেটি আসলে দেখছি সেক্ষেত্রে যে বলাই যায় যে আসলে গেল কয়েক বছরের তুলনায় এখন পর্যন্ত কিন্তু পদ্মা নদী এবং গঙ্গা এবং এর আশপাশে যে সমস্ত নদীগুলো রয়েছে সেগুলো নিয়ে উজানের যে ঢল সেটি কিন্তু সময় সাপেক্ষে কিন্তু অনেক বেশি। এই সময়ে গেল বছরে আমরা আসলে পানির প্রবাহ যেমনটা আসলে লক্ষ্য করেছি পানি উন্নয়ন বোর্ডের হিসেবে প্রায় পনেরো দশমিক শূন্য মিটারের উপরে, এখন কিন্তু সেটি আসলে প্রবাহিত হচ্ছে প্রায় ষোলো দশমিক দুই এক থেকে দুই চারের মিটারের মধ্যে। অর্থাৎ গেল বছরের থেকে কিন্তু এবারে এই বছরের এই সময়ে কিন্তু প্রবাহ অনেক বেশি। এবং এই প্রবাহ যদি অব্যাহত থাকে এবং উজানের ঢল যদি বৃদ্ধি পায় তাহলে খুব সহজেই কিন্তু আশপাশে শহর অঞ্চলের আশপাশেও যে সমস্ত নিচু জায়গাগুলো রয়েছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজশাহীতে প্রায় নদী বেষ্টিত বা নদীর আশপাশে চর সহ শহরের দিকেও কিছু নিম্নাঞ্চলের মানুষ কিন্তু বসবাস করে, সেগুলো প্লাবিত হয়ে গেলেও কিন্তু যে বাঁধ রয়েছে শহর রক্ষা বাঁধ সেটিও আসলে ঝুঁকির মুখে পড়বে। যদিও এখন পর্যন্ত আমরা অন্যান্য বছরের মতো আসলে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় যে পানির কারণে যে বাঁধের ক্ষতি সেইটা খুব একটা বেশি রাজশাহীতে লক্ষ্য করিনি। তবে রাজশাহীতে প্রায় আঠারো কিলোমিটার জুড়ে যে বাঁধ সেই বাঁধটুকু আসলে খুব একটা বেশি সমস্যা না থাকলেও ঠিক আঠারো কিলোমিটার পরে রাজশাহী নগরের পশ্চিমাঞ্চলে সোনাইকান্দির পর থেকে কিন্তু কিছু জায়গা এখনো পর্যন্ত কাঁচা বাঁধ রয়েছে, সেটি নিয়ে শঙ্কা রয়েছে এবং সেখান থেকে গোদাগাড়ি পর্যন্ত আসলে যেই জায়গাটি রয়েছে সেখানেও কিন্তু আসলে এই যে প্লাবন এবং পানির যে চাপ সেটির কিন্তু আসলে শঙ্কা থাকবে। অন্যদিকে ঠিক পূর্ব দিকে ইউসুফপুর থেকে শুরু করে চারঘাট এবং তার থেকে একেবারে রূপপুর পারমাণবিক যে কেন্দ্রটি রয়েছে সেখান পর্যন্ত এর আশপাশ দিয়ে অনেক কাঁচা বাঁধ রয়েছে, যেখানে আসলে প্লাবনের সংখ্যা থাকবে এবং সেখানে আসলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং এই যে পানির ঢল সেটি যদি আসলে বেড়ে যায় তাহলে এই অঞ্চলের মানুষের সেখানে বসবাস করা যেমন আসলে খুব খারাপ একটা অবস্থা হবে, একই সাথে সেখানে থাকা গবাদি পশু বা বাড়িঘর সরিয়ে নেওয়া অনেক বেশি আসলে শঙ্কার মধ্যে তারা পড়তে পারেন। তো এই ক্ষেত্রে আমরা যেটি আসলে দেখেছি যে জেলা প্রশাসন রাজশাহী, জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ, পাবনাও খানিকটা প্রস্তুতি নিচ্ছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি এবং তাদের ত্রাণ এবং দুর্যোগ যে কমিটিগুলো থাকে সেটার বৈঠক করার জন্য তারা আসলে আসলে প্রস্তুতি নিচ্ছেন। এবং কয়েকদিন থেকে আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি লক্ষ্য করছিলাম যে ভারতের বিহার এবং ঝাড়খণ্ডে পানি বৃদ্ধি পাচ্ছে এবং সেখানে আসলে অনেক বেশি পানি জমছে বলে আমরা সেই রকম একটি আশঙ্কা করছিলাম, দেখতে পাচ্ছিলাম এবং সেটি নেটিজেনদের মধ্যে এটা নিয়ে অনেক কথা হচ্ছিল এবং সেই ক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করেছি পরবর্তীতেই কিন্তু ঠিক একইভাবে কিন্তু এখানে দেখা গেল যে নদীর পানি আসলে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আপনারা দেখছেন যে আসলে আমরা যে টিবাঁধটিতে রয়েছি এই শ্রীরামপুর এলাকায় রাজশাহী নগরীর, সেখানে আসলে পানির যে স্রোত সেটি কিন্তু অন্যান্য দিনের মতো এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে এবং যেহেতু বাতাসের প্রবাহ আছে খানিকটা আসলে বা কিছুটা নদী অশান্ত লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি পানি বৃদ্ধি পায়, যে অভিজ্ঞতা আসলে এই অঞ্চলের মানুষের আছে সেটি হচ্ছে যে পদ্মা সবসময় আসলে ভাঙন প্রবণ এবং এই বর্ষায় যখন পূর্ণ পদ্মা থাকে তখন আসলে যে বৈরী রূপ আসলে পদ্মা দেখায় সেটি আসলে এই অঞ্চলের মানুষের যে স্মৃতি সেটি হাতড়ালে আসলে সেটি অনেক বেশি ভয়ঙ্কর ভাবে কিন্তু আসলে প্রকাশ হয়েছে। উনিশশো আটানব্বই সালে যেমন হচ্ছে অষ্টআশিতে যেমন এই অঞ্চলের বাঁধ ভাঙ্গা সংখ্যা হয়েছে, উনিশশো আটানব্বই যেমন আসলে সেই রকম অবস্থা রয়েছে, ঠিক একইভাবে কিন্তু আমরা দেখেছি যে টিবাঁধ এলাকায় এই জায়গাটিতে মানুষ সবচেয়ে বেশি আসলে আশঙ্কায় থাকে এবং রাজশাহী নগরের প্রায় যে ছিয়ানব্বই দশমিক সাত দুই বর্গ কিলোমিটারের যে নগর সেখানে আসলে প্লাবিত হওয়ার সংখ্যা প্রতিবারই আসলে সাধারণ মানুষ করে থাকে। তবে এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে যে বিপদ সীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার সেটির থেকে প্রায় ষোলো দশমিক দুই এক মিটার নিচে, অর্থাৎ প্রায় হচ্ছে দুই মিটার নিচ দিয়ে আসলে পানি প্রবাহিত হচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আগামী তিন দিন অন্তত সাধারণ মানুষ খানিকটা সময় পাবে এটা থেকে বাঁচার জন্য। তো এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর।